Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শুভ বিশ্বকর্মা পুজো। অনেকের বাড়িতে পুজো হচ্ছে, আমার বাড়িতে পুজো হয় না, তবে আমাদের গ্যারেজে গাড়ি পুজো হয়, তো তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। তো সবাইকে আবারও জানাচ্ছি শুভ বিশ্বকর্মার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তবে এটা তোমাদের কাছে যাবে যখন পরে যাবে। তো চলো আমি দেখো সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। সবাই চলে গেছে গ্যারেজে, গাড়িটাকে সাজাচ্ছে, মানে পুজো হবে, পুরোহিত মশাই এখন আসবে। আমি এখন রেডি হয়ে রওনা দিচ্ছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে।
এইটা যা যা।
এইবার কার এবার কার
ওম আর নাচো তো বাবা, নাচো তো।
হুম হুম।
বন্দে শৈলসুতাশতগণপতি সিদ্ধপদকামদম সিদ্ধ চন্দন বিল্লত সহিত এতন্ন সচন্দন ওম সায় নমঃ বিল্লত সহিত এতন্ন সচন্দন ওম সায় নমঃ এতগণসয় ওম সায় নমঃ এতগণসয় ওম সচন্দন সায় নমঃ এতত্ন সচন্দন বিল্লত সহিত ওম সায় নমঃ এতে গন্ধস্বয় বিশ্বকর্মণের সায় এতে গন্ধস্বয় ওম যন্ত্রের দেবতাভ্য নমঃ ওম
একটু এগিয়ে যাও নিতাই, একটু এগিয়ে
ওম এষ ধূপদীপং ধূপশিখার্থ ওম সায় নমঃ এতে গন্ধস্বয় ওম শিবায় নমঃ ওম ওম বিশ্বকর্মণ ওম বিশ্বকর্মায় নমঃ এতে গন্ধস্বয় ওম বিশ্বকর্মণ এতে গন্ধস্বয় স্বাহা ওম স্বাহা।
দাঁড় করো, দাঁড় করো।
দেরি করছে না।
করে নাও না।
ওম বিষ্ণু সন্তৎ বিষ্ণু পরম রাবসন্তি নো বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্গাবস্থাং গতো বিবাজস্য পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরং শুচি মাধব মাধব শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম রাবসন্তি নো বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম বিষ্ণু শরণায় নমঃ ওম নাতং ওম শতসহস্রেণ প্রিয়াতং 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 ওম ওম আসনমন্ত ওম সায় নমঃ এতে গন্ধস্বে এতে গন্ধস্বে আসনমন্তস ওম আসনমন্তস নরসুরি শিশুন কোন দেবতা ব্রাহ্মপিতৃ লোকতম আমিত গুরুগণ দক্ষিণ গণসায় নমঃ দন্তায় নমঃ চর্মকে নারায়ণ নমঃ ওম নারায়ণ নমঃ এতে গণসন সায় নমঃ ওম নারায়ণ নমঃ এতে গণসন নারায়ণ নমঃ ওম নারায়ণ নমঃ এতে ওম শক্তি ওম শক্তি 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 ওম শক্তি ওম ওম
এখানে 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 দিয়েছে দিয়েছে দিয়েছে।
ওম
এটা লম্বা ভেতরটা তুলে নে।
ওম
তো পুজো হয়ে যাওয়ার পর বেশ কিছু আমরা ছবি তুলেছিলাম, তো সেটা একটু শেয়ার করে নিলাম। একটু তাড়াহুড়ো আছে, তোমাদের দাদাভাই যেহেতু যাবে, তো পুচকেটাকে নিয়ে দেখো আমরা একটু ছবি তুলে নিলাম, তো সেটাই শেয়ার করে নিচ্ছি। কারণ নারায়ণ যে এসেছিলেন সেই নারায়ণকে দিতে যাওয়া হয়েছিল, আর তখনই আমরা একটু ভিডিও করে নিলাম। তো তার মধ্যে দেখো রিকের পাঞ্জাবিটার বোতামটা খুলে গেছে।
তো দেখালাম তোমাদের গ্যারেজে পুজো যতটা সম্ভব। তো চলো গ্যারেজে পুজো হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের অফিসে যেহেতু পুজো আছে, তো আজকে বাড়ির পুজো করে তারপর অফিস যাবে। এখন রান্না হয়ে গেছে কিছুটা, তো সেটা খেয়েই অফিস যাবে। তো চলো এখন চেঞ্জ করে আগে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো রান্না হয়েছে আজকে পোলাও আর আলুর দম। তো তোমাদের দাদাভাই অফিসে বেরোবে আগেই বললাম, তো খাবারটা বেড়ে দিচ্ছি দেখো। এখানে আলুর দম দিয়ে দিয়েছি, খাবারটা বেড়ে দিয়েছি। হুম, তো তোমাদের দাদাভাই মানে অফিস যাওয়ার পর দেখো আমি আর রিক গেছিলাম বাজার করতে। বাজারগুলো এখানে রেখে দিয়েছি, খেয়ে মানে খিদে পেয়েছে প্রচণ্ড, তো এখন খাবারটা খেতে হবে। তো চলো আগে খাবার খেয়ে নিই, তারপর এগুলো কি কি এনেছি সেগুলো সব ফ্রিজে তুলতে হবে।
তো এখানে দেখো রিককে দিয়ে দিয়েছি জ্যাম পাউরুটি আর মিষ্টি, আর মায়ের জন্য রেখেছি ছাতু, কারণ আজকে যেহেতু পূর্ণিমা, মা পাউরুটি খায় না, মায়ের জন্য ছাতু শরবত করেছি, আর রিকের জন্য জ্যাম পাউরুটি রেখেছি, আমিও পাউরুটি খাবো। তো চলো এখন টিফিনটা কমপ্লিট করে নিই আমরা। তো আকাশে কত ঘুড়ি উঠছে দেখো, চারিদিকে আজকে ঘুড়ির মেলা চলছে। তো দেখতে পাচ্ছ কি দেখাতে পাচ্ছি তোমাদের, এই দেখো ঘুড়ি, ওই দেখো দূরে কত ঘুড়ি উঠছে। তা দেখো কত ঘুড়ি উঠছে, সেগুলোই তোমাদের সাথে বিশ্বকর্মা পুজো মানেই তো ঘুড়ি ওড়ানো, তো সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো শুধু ঘুড়ি উঠছে কিরকম, এই দেখো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম একটু।
বিকেলের সন্ধ্যের আগে আগের আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, কার কার ভালো লাগছে কমেন্ট করে জানিও। তো দেখো সন্ধ্যের আগে আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে সন্ধ্যাবেলায় খেয়েছিলাম আমরা চানাচুর আর
শুয়ে থাকি, বসে থাকি, খাই,
চা।
এসেই যায়, এসেই যায়।
তো চানাচুর আর চা খাওয়ার পরে আমরা খাবো রাত্রেবেলা চানা মশলা আর রুটি।
তোর মেয়েটা এখন আসে।
তো এটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে পাশে থেকো, আর আমিও তোমাদের সবার পাশে আছি। আজকের মতো সবাইকে টাটা।